হ্যালো বন্ধুরা, আমি সুজাতা চলে আসলাম আবারও একটা ছোট্ট মিনি vlog নিয়ে। তো কালকে যে আমি Radha ashtami র পুজো করেছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি আগেই, তো ভাবলাম পুরো ভ্লগটা একটু একটু করে শেয়ার করি তোমাদের সাথে। সপ্তাহে মিনিমাম দুটো তো লং ভিডিও ছাড়তেই হয়, মিনিমাম সব থেকে কম করে। তো ভাবলাম এটাই ভিডিও করে নিই। জানো তো একা একা রান্না করে সব কিছু গুছিয়ে না ভিডিও করতে খুব কষ্ট হয়, কিন্তু তবুও এখন তো কিছু করার নেই, বাধ্য হয়ে করতেই হবে। যাই হোক, আর একটা কথা শেয়ার করি। এই যে ছোট্ট প্রেশার কুকারটা দেখছো, এই প্রেশার কুকারটা না আমি আমার অ্যানিভার্সারিতে গিফট পেয়েছিলাম। তো ছোট্ট ছোট্ট পুচকে পুচকে বাসন না আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই যে ছোট্ট হাঁড়িটাতে করে দুধ গরম করছি দেখছো, এটা কিন্তু আমি আমার মায়ের সাথে যেবারে পুরীতে গিয়েছিলাম পুরী থেকে নিয়ে এসেছিলাম। তো এই ছোট্ট হাঁড়িটা, ছোট্ট প্রেশার কুকারটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। দেখো এদিকে কিন্তু রান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি। যেহেতু ছোলার ডাল করেছিলাম তো ছোলার ডালটা সেদ্ধ করে নিলাম, আর দুধটা গরম বসিয়েছি, কারণ এখানে যেহেতু মালপোয়া করব তো দুধটা ঠান্ডা করেই মালপোয়াতে দেব। আর কিছুটা দুধ দিয়ে আমি করব সিমুইয়ের পায়েস। আর লুচি করব বলে দেখো এদিকে ময়দাটাও মেখে নিচ্ছি। আর মালপোয়া করব বলে এক বাটি সুজি নিয়েছি, আর এক বাটির সামান্য একটু বেশি ময়দা নিয়েছি, আর পরিমাণ মতো চিনি নিয়েছি। তো তোমরা কে কোন মেজারমেন্টে করো আমি জানি না, আমি কিন্তু এই মেজারমেন্টে করেছিলাম। আমার কিন্তু মালপোয়াগুলো প্রত্যেকটা মালপোয়া ফুলেছিল, প্লাস খুব সফট হয়েছিল। তো আমি অনেক দিন আগে মালপোয়া করেছিলাম, তো মেজারমেন্টটা ভুলে গেছিলাম, তাও আইডিয়া করে দিলাম, কিন্তু দেখলাম ঠিকই আছে। আর এদিকে দেখো ডালের মধ্যে আলু দেবো বলে আলুটা কেটে নিচ্ছি, আর এই আলুটা হচ্ছে ভাজবো। সবসময় একরকম সবজি দিলে ভালো লাগে না, তো এর কয়েকদিন ধরে পরপর মিক্স সবজি দিয়েছিলাম, তো ওই জন্য ভাবলাম আজকে একটু আলু ভাজি আর ডাল করি। ডালটা তো সবসময় দেওয়া যায় না, তো মা বললো আজকে নাকি ডাল দেওয়া যাবে, ওই জন্য আজকে একটু ডাল করলাম। আর এদিকে দেখো দুধটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি মালপোয়াটা করবো বলে ময়দাটা মেখে নিচ্ছি। আর আরেকটা জিনিস হলো, এটা মাখা হয়ে গেলে আমি একটু দিয়ে দেবো মৌরি আর একটু দিয়ে দেবো ঘি, তাতে কিন্তু স্মেলটা খুব ভালো আসে। জানো তো আমার কিন্তু নিজেকে নিয়ে নিজের খুব প্রাউড ফিল হয়। কেন বলো তো, আমার কোনো কিছুতে না নেই, ঠিক আছে। আমি মানে পারি না ঠিক আছে, কিন্তু চেষ্টা তো করতেই পারি, চেষ্টার কোনো কিন্তু তুলনা হয় না, জানো তো। তো আমি যদি কোনো কিছু ভুলেও যাই বা কোনো রেসিপি নাও পারি, আমি কিন্তু ইউটিউব দেখে সেটা 100% হয়তো ঠিক হয় না, কিন্তু 70% তো ঠিক হয়, চেষ্টা করি। আর জানো তো আমার কিন্তু কোনো কাজ ছোট বলে মনে হয় না, বা এটা কেন করব ওটা কেন করব না, এইটা আমার কখনো ফিল হয় না। তো নিজের সংসার সবসময় নিজেকেই পরিপাটি রাখতে হবে, তাই না? বাইরের লোক এসে তো আর করে দিয়ে যাবে না। ওর জন্য নিজের মনকে মানিয়ে নিয়েছি। হ্যাঁ, বিয়ের আগে মা সব করে দিত, ঠিক ছিল, কিন্তু দেখো এখন তো বিয়ের পরে সংসারটা নিজের হয়েছে, তাই না? তো নিজেকেই তো সব কিছু করতে হবে, তাই না বলো? তবে একটা কথাও ঠিক জানো তো, মাঝে মাঝে খুব মন খারাপ হয়, কেন এখন শরীর খারাপ হলেও মানে তোমাকে সব কিছু করতে হবে, শরীর ঠিক থাকলেও সব কিছু করতে হবে। কিন্তু বিয়ের আগে মাকেই সমস্ত কিছু অর্ডার করতাম বা মা সব কিছু রেডি করে মুখের সামনে দিত। এখন যেন মায়ের জন্য মনটা খুব খারাপ লাগে, তার কারণ মা বিয়ের আগে বিভিন্ন রকম রান্না করে দিত, তখন তাও বলতাম কোনোটা ভালো হয়নি, কোনোটায় নুন কম হয়েছে, এরকম বাহানা দেখাতাম। আর এখন দেখো সব কিছু নিজেকেই করতে হয় এবং সবার জন্যও করতে হয়, তাই না? তো এখন সেই কথাগুলো ভেবে খুব খারাপ লাগে যে মা কত কষ্ট করে সব কিছু করে এত ভালোবাসার স্নেহ দিয়ে আমাদের জন্য রান্নাবান্না করতো, আর আমরা সেটাকে অনেক সময় বলতাম ভালো হয়নি, খাবো না, তাই না? কিন্তু মায়ের কষ্টটা বুঝতাম না, কিন্তু সেটা আজকে ফিল করি। তো মাকে কিন্তু এখন সত্যি খুব মিস করি। যাই হোক, একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। তো দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম তাল নিয়ে আসতে, এত বড় একটা তাল নিয়ে এসছে। তো আমার হাতে কিন্তু সময় অনেক কম ছিল, কারণ সারাদিন যেহেতু উপোস করেছিলাম না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, ওই জন্য কোনো রকম এক টুকরো মানে একটা তালের আটি বের করে নিয়েছি, নিয়ে সেটাকেই মানে ঘষে তারপরে এই যে তালের বড়া করব এটাকে, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, বাকিটা তো পরে করতে পারবো। আর দেখেছো তোমাদেরকে বলেছিলাম আমার মেজারমেন্টেও কিন্তু দেখো মালপোয়াগুলো খুব সুন্দর ফুলেছে। এইদিকে দেখো সিমুইয়ের পায়েসটাও হয়ে গেছে। আর লুচি করবো বলে দেখো লুচির লেচি করে নিয়েছি। দেখো লুচিগুলোও কিন্তু প্রত্যেকটা লুচি ফুলকো ফুলকো লুচি হয়েছে। তো ফুলকো ফুলকো লুচি কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, তাই না? আমার তো খুব ভালো লাগে শুধু শুধু লুচি খেতে। আর জানো তো তালের বড়া কিন্তু আমার খুব প্রিয়। আমার মা তো বছরে অনেকবারই তালের বড়া করতো, তো এখন তো আর মায়ের কাছে নেই, তো এখন দেখো নিজেকেই করতে হয়। কিন্তু আমি নিজেও কিন্তু এবছর মিনিমাম 5 থেকে 6 বার তালের বড়া আমার করা হয়ে গেছে। দেখো রান্নাবান্না কমপ্লিট। এবার আমি ঠাকুরকে স্নান করাচ্ছি পঞ্চামৃত দিয়ে, স্নান করিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে রেডি করব, করে পুজো করব। তো আমার যদি ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর অলওয়েজ তোমাদের পাশে রয়েছি আমি। আর আমার ঠাকুরকে কীরকম লাগছে জানাবে কিন্তু। আর দেখো এখানে কত কি রান্না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখনের মতো টাটা।